পৃথিবীর মাঝে যেই যা বা যত জিনিস হোক, সব জিনিস আপনার আমার কাছে তখনই গ্রহণযোগ্য, তখনই আমার কাছে প্রযোজ্য, যখন আপনার আমার আকীদার সঙ্গে তার আকীদার মেল হবে। অর্থাৎ নবীর শান তার দ্বারাতে যেন বরকরার থাকে, নবীর প্রতি উচ্চ বাচ্য ব্যবহার যেন না করে, নবীর শান ও শওকত অনুযায়ী নবীর সঙ্গে সম্মান ব্যবহার করে। এ বিশ্ব মুসলমান, হাদিস ও কোরআন যেই মত আপনাকে আমাকে শিখিয়েছেন, সুন্নি মুসলমান সেই মত আপনার কাছে নিয়ে আসে। হাদিস ও কোরআন যেই শিক্ষা আপনাকে আমাকে দিয়েছে, আলা হযরত সেই শিক্ষা আপনাকে আমাকে দিয়েছেন। হাদিস ও কোরআন যেই জিনিস করতে আমাকে আপনাকে বলেছে, আলা হযরত সেই শিক্ষা আপনাকে আমাকে দিয়েছে। হাদিস ও কোরআন যেই জিনিস করতে নিষেধ বা বারণ করেছে, আলা হযরত আলাইহির রহমাতু ওয়া রিদওয়ান সেই জিনিসকে আপনাকে আমাকে বারণ করেছেন, সেই জিনিস থেকে আমাদেরকে বিরত রেখেছেন। এ বিশ্ব মুসলমান, সুন্নি মুসলমানের বহু আকীদার মধ্যে আমাদের আকীদা হলো নবী মুস্তাফা ইলমে গায়বের সংবাদদাতা। সুন্নি মুসলমানের আকীদা হলো নবী মুস্তাফা মালিক ও মুখতার। সুন্নি মুসলমানের আকীদা নবী মুস্তাফা এপারের খবরও বলতে পারেন, ওপারের খবরও বলতে পারেন। সুন্নি মুসলমানের আকীদা জান্নাতে যাওয়ার সময় নবীর সাহায্য নিয়ে জান্নাতে যেতে হবে। আমার সুন্নি মুসলমানের আকীদা যেই সময় ধন আসবে না কাজে, যেই সময় জন আসবে না কাজে, যেই সময় বিবি আসবে না কাজে, যেই সময় বাচ্চা আসবে না কাজে, এক কথায় দুনিয়ার সমস্ত জিনিস আপনার নাকারা হয়ে যাবে, সমস্ত জিনিস আপনার সাথ ছেড়ে দিবে। সেই টাইমে যিনি কাজে আসবেন তিনি রাসূলুল্লাহ। সেই টাইমে যিনি দুনিয়ার মাঝে সম্পর্ক যার সঙ্গে লাগা হয় সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে এটাও আকীদা, নবী মুস্তাফা হলেন মালিকে মুখতার। নবী মুস্তাফা মালিক মুখতার হওয়ার বহু দলিল হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। উঠিয়ে দেখুন বুখারী শরীফ প্রথম খণ্ড নবী মুস্তাফার হাদিস, পৃষ্ঠা নাম্বার হলো 546-এর মধ্যে নবী পাক সাহেব লাউলাক এই ব্যাখ্যায় হাদিস মালিক ও মুখতার কেমন এই জায়গায় লেখা আছে, উঠিয়ে দেখুন বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 104, উঠিয়ে দেখুন বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 525 পৃষ্ঠায় রাসূল পাক সাহেব লাউলাক কেমন মালিক ও মুখতার, কেমন ক্ষমতাবান এ বিশ্ব মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো এটা, নবী মুস্তাফা জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসমানকে ইশারা করলে আসমান দ্বিখণ্ডিত হয়ে যায়। জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসমানের দিকে ইশারা করেছেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। আলা হযরত আসিমুল বারাকাত আশ-শাহ ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী এই জন্য বলতে আছেন, সূরজ উল্টে পাও পলটে চাঁদ ইশারে সে হো চাঁদ, সূরজ উল্টে পাও পলটে চাঁদ ইশারে সে হো চাঁদ, अंधे नजदी देख ले कुदरत रसूलुल्लाह की, अंधे नजदी देख ले কুদরত রাসূলুল্লাহ কি। উঠিয়ে দেখুন বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর হলো 525 পৃষ্ঠায় হযরত নবী পাক সাহেবে লাউলাক বলতে আছেন, আগামী কালকে যুদ্ধ চলতে আছে, কিন্তু আগামী কাল এমন জনার হাতে যে যুদ্ধের পতাকা আমি উত্তোলন করব, তার দ্বারাই আল্লাহ ইসলামকে জয়যুক্ত করবে। আচ্ছা, এখনো ঘটনা ঘটে নাই, আগামীকাল যুদ্ধ হবে, কিন্তু যুদ্ধ থেকে জয়লাভ করবেন, যুদ্ধ থেকে জিতবেন এবং কার দ্বারাতে আল্লাহ জিতাবেন, এও কথা নবী মুস্তাফা বলতে আছেন। সাহাবায়ে কেরাম শুনো, আগামী কালকে এমন জনের হাতে আমি পতাকা ইসলামের উঠিয়ে দেব, যার দ্বারাতে ইসলামের শানকে আল্লাহ বাড়িয়ে দিবেন, ইসলামের সম্মানকে আল্লাহ বাড়িয়ে দিবেন, ইসলামের পরচমকে আল্লাহ উঁচু করে দিবেন। সারা রাত সব সাহাবায়ে কেরামগণ বিচলিতর মধ্যে ঘুমাতে আছেন। কে সেই সৌভাগ্য? নবী পাক সাহেব লাউলাক বললেন, আগামী কালকে এমন একজনের হাতে পতাকা উত্তোলন করব যার দ্বারাতে আল্লাহ ইসলামের শানকে বাড়াবেন, ইসলামের মানকে বাড়াবেন, ইসলামের ইজ্জতকে বাড়াবেন, ইসলামের সম্মানকে বাড়াবেন। অর্থাৎ যার দ্বারাই ইসলাম জয়যুক্ত হবে, যার দ্বারাতে ইসলামে আগামীকাল যুদ্ধ জয়লাভ হবে। এ বিশ্ব মুসলমান সকালবেলায় রাসূল পাক সাহেব লাউলাক বলতে আছেন, আইনা আলী, আলী কোথায়, আলী কোথায়? সাহাবায়ে কেরামগণ বললেন, ফাকালু ইয়াশতাশকি আইনাইহি ইয়া রাসূলুল্লাহ, আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমের চোখে ব্যথা, ইয়া রাসূলুল্লাহ। নবী পাক সাহেবের লাউলা এটা বললেন না চোখে ব্যথা তাহলে আরাম করতে দেওয়া হোক, এটা বললেন না চোখে ব্যথা তাহলে অন্য কাউকে পাঠিয়ে দাও। নবী পাক সাহেবের লাউলা বলতে আছেন, আরসিলু ইলাইহি ফাতুনি বিহি, তাকে যাও, তার কাছ থেকে আলীর কাছে যাও, আলীর কাছে গিয়ে আলীকে আমার কাছে নিয়ে আসো। অর্থাৎ আলীকে আজকে প্রয়োজন পড়েছে। আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম ওই ব্যক্তির নাম যার দ্বারাতে আল্লাহ ইসলামকে বৃদ্ধি করবেন। আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম ওই ব্যক্তির নাম যার দ্বারাতে আল্লাহ ইসলামকে জিন্দা করবেন। আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম ওই ব্যক্তির নাম যার দ্বারাতে আল্লাহ ইসলামের শানকে বাড়াবেন। আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম ওই ব্যক্তির নাম যার দ্বারাতে আল্লাহ ইসলামের পরচমকে বুলন্দ ও বালা করবেন। হযরতে নবী পাক সাহেব লাউলাক বলতেছেন, যাও যাও আলীকে নিয়ে আসো। লাম্মা জাআ ফাসাকা আইনাইহি ফি আইনাইহি, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম যখন নবী পাক সাহেব লাউলাকের কাছে এলেন, নবী মুস্তাফা তার চোখ মুবারকে লাহান লাল মুবারক লাগিয়েছেন। কসম খোদার, চোখ মুবারকে নবী দুটো মুবারক লাগাছিল। নবী পাক রাবি বলতে আছে, সেই দিনের পর আলীর চোখে কোনো ব্যথাই ছিল না।